আসসালামু আলাইকুম। সকাল নটা বেজে তিরিশ মিনিট। আজ শুক্রবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আমি উম্মে জেরিন। দেশের সব ভবন ও নির্মাণ কাজের অনুমোদনের জন্য একটি পৃথক কর্তৃপক্ষ গঠনের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। গতকাল উপদেষ্টা পরিষদের সাপ্তাহিক বৈঠকে প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস এই নির্দেশ দেন। বৈঠকের পর প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, প্রধান উপদেষ্টা গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছেন যাতে একটি পৃথক কর্তৃপক্ষ গঠন করা যায়, যা দেশের সব স্থাপনা ও নির্মাণ কাজের অনুমোদন দেবে। এছাড়া ভবন নির্মাণের ক্ষেত্রে ভূমিকম্প ও অগ্নি ঝুঁকির বিষয়টি বিবেচনা করা হচ্ছে কিনা তা নিশ্চিত করার নির্দেশ দেওয়া হয়েছে। উখিয়ায় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে পুষ্টিকর খাবার বিতরণ করা হয়েছে। গতকাল জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ উপলক্ষে উপজেলার পাতাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাড়ে তিনশো শিক্ষার্থীকে দুধ ও ডিম খাওয়ানো হয়। এ সময় উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। স্কুল ফিডিং কর্মসূচির অংশ হিসেবে শিক্ষার্থীদের পুষ্টির চাহিদা পূরণের লক্ষ্যে এ আয়োজন করা হয়। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা বলেন, শিশুদের সঠিক পুষ্টি নিশ্চিত করতে এ ধরনের কর্মসূচি ভবিষ্যতে আরও সম্প্রসারণ করা হবে। টেকনাফে জেলেদের জালে ধরা পড়েছে একশো ছেষট্টি কেজি ওজনের সামুদ্রিক ভোল মাছ। গতকাল উপজেলার বাহারছড়া ইউনিয়নের শামলাপুর এলাকার বাসিন্দা মোহাম্মদ সাইফুল্লাহর মালিকানাধীন জালে মাছটি ধরা পড়ে। তিনি জানান, মাছটি এক লাখ চল্লিশ হাজার টাকা মূল্যে বিক্রি করা হয়েছে। টেকনাফ উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ দেলোয়ার হোসেন জানান, সাগরে মাছ শিকার বন্ধ থাকায় মাছের পরিমাণ বৃদ্ধি পেয়েছে এবং বড় বড় মাছ সাগরে বিচরণ করছে। উখিয়ায় বন বিভাগের সদস্যরা অভিযান চালিয়ে মাটি ভর্তি একটি ডাম্পার ট্রাক জব্দ করেছে। গতকাল রাতে উখিয়া রেঞ্জের থাইংখালী বিটের চোরাখাল এলাকায় এ অভিযান পরিচালনা করা হয়। উখিয়া বন বিভাগের ভারপ্রাপ্ত রেঞ্জ কর্মকর্তা মোহাম্মদ আব্দুল মান্নান জানান, একটি সংঘবদ্ধ চক্র রাতের আধারে সংরক্ষিত বনের পাহাড় কেটে মাটি পাচার করছে। এমন তথ্যের ভিত্তিতে অভিযানে নামে বনকর্মীরা। এ সময় পাহাড়ে কর্তনকারীরা পালিয়ে গেলেও ঘটনাস্থল থেকে মাটি ভর্তি একটি ট্রাক জব্দ করা হয়। এ ব্যাপারে বিভাগীয় বন মামলা দায়ের করা হবে বলে জানান থাইংখালী বিট কর্মকর্তা আরাফাত হোসেন। টেকনাফ পৌরসভার হাট বাজারে এখন বিক্রি হচ্ছে কাঁচা আম। প্রতি কেজি চারশো থেকে পাঁচশত টাকায় বিক্রি হচ্ছে এই আম। কয়েকজন আম বাগানের মালিক জানান, প্রতি বছর এই সময়ে টেকনাফ উপজেলা ও পৌরসভার হাট বাজারে জমে ওঠে কাঁচা আমের বাজার। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আম ব্যবসায়ীরা কাঁচা আম কেনার জন্য আসেন। টেকনাফ উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ হুমায়ুন কবির বলেন, উপজেলার বাহারছড়া, সদর, হোয়াইক্যং ও হ্নীলা ইউনিয়নের এবছর আমের ভালো ফলন হয়েছে। ফলন বৃদ্ধির জন্য উপজেলা কৃষি অধিদপ্তর আম চাষিদের বিনামূল্যে প্রশিক্ষণ, সার ও কীটনাশক বিতরণ করেছে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন শ্রীলঙ্কা উপকূলে অবস্থানরত ঘূর্ণিঝড় ডিটওয়া উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে একই এলাকায় অবস্থান করছে। এটি গতকাল সন্ধ্যা ছটায় কক্সবাজার সমুদ্র বন্দর থেকে এক হাজার নয়শত তিরিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল। এটি আরও উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। আবহাওয়া অধিদপ্তরের এক বিশেষ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। এতে বলা হয়, ঘূর্ণিঝড় কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর খুবই উত্তাল রয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে দুই নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। সে সাথে উত্তর বঙ্গোপসাগরে থাকা মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত গভীর সাগরে বিচরণ না করতে বলা হয়েছে। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে সকাল দশটা এক মিনিটে, চলবে বিকেল চারটা তিন মিনিট পর্যন্ত। খবর শেষ হল। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটা বেজে তিরিশ মিনিটে।